চুল্লি দেখতে পেলাম। Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমরা দুজন তো খুব ভালো আছি। আজকে আমরা পুজো দেব, মানে কালকে ছিল দোল আর আজকে হচ্ছে তারাপীঠের মন্দিরে যাব, গিয়ে পুজো দেব। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো রেডি হয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। এখন সবাই মিলে রেডি সেডি হয়ে নিয়ে একসাথে বেরিয়ে পড়েছি। তো জানি না আমি ক্যামেরাটা মন্দিরের ভিতরে নিয়ে যেতে পারবো কিনা, কারণ ওখানে নাকি প্রচণ্ড ভিড় হয়। আর এখন আমরা খালি পায়ে যাচ্ছি, আর আমার খালি পায়ে হাঁটা একেবারে অভ্যাস নেই, বিশাল লাগছে। কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না, তবে আমি চেষ্টা করব। দেখতে থাকো ভিডিওটা।
এই যে তারামা সরণি, এর নিচ দিয়ে আমরা সোজা হেঁটে যাব কিছুটা, তারপরেই কিন্তু তারাপীঠের মন্দিরটা পড়বে। আর দেখতেই পাচ্ছ এখানে কতটা ভিড়। আমরা সবার পিছন পিছন যাচ্ছিলাম আর মাসি আমাদের পেছন পেছন যাচ্ছিল। আর এখানেই আমরা ডালা নিচ্ছিলাম, পুজোর যাবতীয় যা কিছু লাগে সবটাই এখান থেকে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ যেখানে কি পরিমাণ ভিড়। তবে তখন তো জানতাম না যে সামনে আরো অনেকটা রাস্তা, মানে অনেকটা ভিড় পেরোতে হবে।
দেখতেই পাচ্ছ এখানে কি পরিমাণে ভিড়। আমরা ভিআইপি লাইনে ওই হচ্ছে যেটাকে ওই পান্ডা ধরে করে 500 টাকা নিয়ে তারপর আমরা লাইনে দাঁড়িয়েছি, তবুও প্রচন্ড ভিড়।
এখানে জেনারেল আর ভিআইপি লাইন, মানে দুটো লাইনই পাশাপাশি দাঁড়িয়েছে। কেউ যদি না জেনে আসে তাহলে একটু প্রবলেম হবে।
দিতে এসেছি আর দেখো কত বড় একটা ডালা আমার হাতে ধরিয়ে দিয়েছে। আর এখন আমরা ভিআইপি ট্রিটমেন্টে যাচ্ছি। কোন কতটা ভারী? ভারী লাগছে না, ভারী লাগছে না। জেনারেলদের লাইন হচ্ছে এখান থেকে গিয়ে ওই দিকটা দিয়ে ঘুরে ওখান দিয়ে ঘুরে ওই দিকে, আর আমরা এখান দিয়ে যাব এই সাইডটা দিয়ে গিয়ে এদিকে। চলো দেখাচ্ছি।
কত পরিমাণ ভিড় সেটা তো তোমরা নিজের চোখেই দেখতে পারছো। আর এই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে।
কোনো এখানে জায়গা পেয়ে গেছে, এখানে ও একটু বসে নিয়েছে।
এখন আমরা মেন মন্দিরের অনেকটা কাছাকাছি চলে এসেছি, তবে হ্যাঁ এখনো অনেকটাই যাওয়া বাকি। আর দেখো আমরা এতটা পথ একদম পেরিয়ে এসেছি। এবার দেখো একদমই সামনেটাই চলে এসেছি। আর দেখো এই জায়গা দিয়ে যাওয়ার সময় না আমার নিচে মনে হচ্ছিল কি যে খাঁচার মধ্যে বন্দি হয়ে গেছি, এত গ্রিল দেখো পুরো চারপাশটা পুরো ঘিরে দেওয়া। একজনই একসাথে যেতে পারবে, পাশাপাশি দাঁড়িয়ে কেউ যেতে পারবে না। আর হ্যাঁ সামনেই মোবাইল নিয়ে নেওয়া হচ্ছিল, যেটা জানতাম না। আর ওই দেখো এখান থেকে মন্দিরটা দেখাচ্ছে, এর থেকে ভালো আর আমি নিতে পারিনি, তার কারণ ফোন জমা নিয়ে নিয়েছিল। তো সেই জন্য যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি জানি না আমার বোন কার সাথে কথা বলছে। তো আমরা এখন ঘুরতে ঘুরতে পুজো দেওয়ার পর কিন্তু চলে এসেছি tarapith shoshan।
দাদারা বসে পড়েছে।
এখন রয়েছি তারাপীঠে পুজো দেওয়ার পর এখন আমরা রয়েছি শ্মশানে, মানে tarapith শ্মশানে। তো আমি তোমাদেরকে এই জায়গাটাও ঘুরে দেখাচ্ছি, আর আমাদের পুজো দেওয়ার পর আমাদের লুকটা কেমন লাগছে জানিও। আর এখানে গান হচ্ছে, সবাই গান করছে।
মন্দিরে পুজো দেওয়ার পর পিছনের সাইডে এসে দেখেছিলাম গ্রিলে এরকম অনেক সুতো বাঁধা রয়েছে, কিন্তু সেখানে কিছু কারণবশত আর সেটা জিজ্ঞাসা করা হয়নি। তো শ্মশানে এসে পুজো দেওয়ার পর সবাই সবার মনস্কামনা জানাচ্ছিল। তো আমিও ভাবলাম যে আমিও একটা ঢিল বেঁধেই রাখি, যদি আমারটাও পূরণ হয়ে যায়। এখন আমরা মেন শ্মশানের দিকে যাচ্ছি, একটু ভয় ভয়ও করছিল। তো দেখো এখন পুরোপুরি চলে এসেছি। আর ওই দেখো আমার ভাইরা আর বোনরা, আর এখানে চুল্লি। জীবনে প্রথমবার, এর আগে কখনো শ্মশানে আসিনি, দেখিনি, তো কিছুই জানি না। তো এখানে প্রচুর ছাই পড়েছিল। আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ওই উপরটাতে কি যাওয়া যাবে, তো ওরা বলছিল যে হ্যাঁ যাওয়া যাবে। তো আমরা ওই ওপরটাতেই যাচ্ছিলাম, কিন্তু এখানে মানে কি পরিমাণ যে গরম, মানে এত মনে হচ্ছিল নিচ থেকে পুরো তাপ উঠছে। আমরা খালি পায়ে ছিলাম, পুরো পা আমাদের পুড়ে গেছে। আমরা পরে রাতে এসেছিলাম, কিন্তু তখন আমরা আর ওপরে মানে এখানে আসিনি, তখন অনেকে উঠছিল, হয়তো তখন এতটা গরম লাগছিল না। তো তখন আমরা যখন গেছি তখন প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক একটু প্রণাম করে নিলাম।
ফার্স্ট টাইম এই যে চুল্লি দেখতে পেলাম, কোনোদিনও আগে শ্মশানে আসেনি, সেই সাহসটা কোনোদিনও হয়নি। আজকে পুজো দিতে আসার সুযোগে হয়ে গেছে। আর এই দেখো কত ছাই।
সব কিছু কমপ্লিট করার পর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, আর আমরা সকালে কচুরি আর তরকারি দিয়ে আমাদের সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম।
ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।